কবরস্থানে যাওয়ার রাস্তা দখল, এই ঘটনায় সমস্যায় এলাকাবাসীরা। অভিযোগ, দখল করে রাখা হয়েছে রাস্তা, ফলে নদীর কোমর সমান জলে নেমে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে মরদেহ। এই ঘটনা Malda র হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের চাঁচল বিধানসভার তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের বসতপুর গ্রামে। গ্রামে একদিকে কবরস্থান, অন্যদিকে শ্মশান। সেচ দপ্তরের জায়গায় ছিল কাঁচা রাস্তা। বাসিন্দারা শবদেহ কবরস্থান এবং শ্মশানে নিয়ে যেতেন এই রাস্তা দিয়েই। তাদের অভিযোগ, স্থানীয় বাসিন্দা তৃণমূল কর্মী সাত্তার আলী সেচ দপ্তরের পঞ্চাশ শতক জায়গা দীর্ঘদিন ধরে দখল করে চাষবাস করছেন। সেজন্য তিনি কবরস্থান এবং শ্মশানে যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছেন। এতে প্রায় দুই কিলোমিটার ঘুরে আঙ্গারমণি গ্রাম হয়ে কবরস্থান এবং শ্মশানে যেতে হচ্ছে। শুক্রবার বসতপুর গ্রামে বধূ ষোলো বিবির মৃত্যু হয়। রাস্তা বন্ধ থাকায় গ্রামবাসীরা মরা মহানন্দা নদীর কোমর সমান জল পেরিয়ে কবরস্থানে নিয়ে যান। সেচ দপ্তরের জায়গা নিয়ে গ্রামবাসীদের সঙ্গে সাত্তারের পরিবারের একাধিকবার গণ্ডগোল হয়েছে। হরিশ্চন্দ্রপুর থানা, ব্লক প্রশাসন, সেচ দপ্তর এবং জেলা শাসকের কাছে গণস্বাক্ষর করে দাবিপত্র দেওয়া হয়েছিল। তারপর সেচ দপ্তর থেকে পাঁচ মাস আগে লোক এলেও মাপজোক অসম্পূর্ণ রেখে চলে যান, জানিয়ে প্রবল ক্ষোভ প্রকাশ করেছেন গ্রামবাসীরা। অন্যদিকে এই ঘটনায় তরজায় জড়িয়েছে শাসক এবং বিরোধীরা। অন্যদিকে বিষয়টি সম্পর্কে খোঁজ খবর নিয়ে সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন Malda র চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
হরিশ্চন্দ্রপুর থানা তুলসীহাটা জিপি, তুলসীহাটা জিপি বহুদিন ধরে আগাই গুরুস্থান দিয়ে একশো বছর ধরে আসলো। এখন কিছু উত্তরপাড়ার মানুষ নিজ স্বার্থে, অথচ সরকারি ব্রিজ থাকা সত্ত্বেও একশো বছর ধরে আসলাম ওই জায়গাতে, কিন্তু কিছু নিজ স্বার্থে ওই উত্তরপাড়ার মানুষ বসতপুরের আজকে ব্যারিকেডিং লাগিয়ে বাধা দিচ্ছে। তারপরে আমরা ডাঁড়া পার হয়ে বসতপুরের সর্বলোক সারা এলাকার মানুষ আমরা ডাঁড়া পার হয়ে মায়াতকে দফন দাফন করলাম। তারপরে আমরা তাই সরকারের কাছে আমরা আবেদন করছি যেন এইভাবে যেন কীভাবে সুরক্ষা হয় সেটা সরকারের দাবি।
আমি আঙারমুনি থেকে গেছি মাইয়াতকে মাটি দেওয়ার জন্য। দেখছি দেখো ওখানে রাস্তা ই করে দিয়ে আঙারমুনি দিয়ে বডি কোনায় এনেছি। আমরা দীর্ঘদিন থেকে দেখছি তো ওই রাস্তা দিয়েই হচ্ছিলো, এখন আজকে একানো হলো, ওটাকে হলো না, এই আঙারমুনি দিকে কোনায় ইয়ে মাটি দেওয়া গেল। আমরা খুব কষ্ট হতে কোনায় মাটি দিলাম, হ্যাঁ
পানি দিয়ে।
আপনার নাম?
পানি দিয়ে গেলাম।
আপনার নাম?
আমার নাম সৈয়দ, আমি আঙারমুনি থেকে মাটি দিতে গেছি মাইয়াতকে, বসতপুরের মাইয়াতকে।
তাহলে আঙারমুনি থেকে এখন দেওয়া হলো মাটি আঙার গ্রাম থেকে।
হ্যাঁ, আঙারমুনি থেকে মাটি দেওয়া হলো। আসতে
এই অনেক দিন ধরে আমরা ওই মায়াতকে ওই সরকারি ব্রিজ হয়ে এই ডালার পাশ দিয়ে যাওয়া করছিলাম। আজকে হঠাৎ রাস্তা বন্ধ করে দিয়েছে। সে বকা রাস্তা বন্ধ করে আমি রাস্তা দিয়ে জায়গা দিয়ে যেতে যেতে দিব না এই বলে আমরা আঙারমুনি হয়ে তারপরে মায়াতকে নিয়ে গুরুস্থানে নিয়ে গেছি।
পানি দে।
ওটা ওটা কি
এক হাঁটু জল, কাদা, অবশ্যই কাদা আছে, মানে অনেক কষ্ট করে আমরা মায়াতকে নিয়ে ওখানে ই করলাম, দাফন করলাম।
আপনাদের কি বাধা দিয়েছিল?
হ্যাঁ, বকা বকা নামে একজন আছে, ওর যে জায়গা দিয়ে যাস করছিলাম, আজকে আমাদেরকে বাধা দিল। ও মাইয়াতকে ফাঁসতে দিবে না, মানুষকেও ফাঁসতে দিবে না।
টাটি দিয়ে দিয়েছে, টাটি বেড়া ভাঙলে তো আসা যাবে না কারো, তাই আমরা ওই আঙ্গারমুনি হয়ে ঘুরে আসলাম।
আপনার বাড়ি কোথায়?
মাটি দিতে আসলাম বসতপুরে, মাইয়া মরলো, আসলাম আয়ারমুনি দিয়ে ঘুরে মাটি দিতে আসলাম বসতপুরে শেষে। হ্যাঁ, আরও কিছু বলবো নাকি?
আপনার বাড়ি কোথায়?
মোবারকপুর।
কতটুকু কতটুকু জল দিয়ে আপনি আসলেন মাটি দিতে?
এক হাঁটু।
এখন মায়াতকে মাটি দিয়ে বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ।
তো বসতপুরে কি রাস্তা বন্ধ করে দিয়েছিল?
হ্যাঁ, ঠেকা আছে ওটা।
দেখুন, হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত তুলসীহাটা গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে বসতপুর বলে একটা জায়গা আছে। সেখানটায় শ্মশান এবং কবরস্থান দুটো পাশাপাশি আছে। শ্মশান এবং কবরস্থান পাশাপাশি থাকাকালীন যার হিন্দু সম্প্রদায়ের হোক চাই মুসলিম সম্প্রদায়ের মানুষ হোক, সবাই নিজে নিজের জায়গাতে মরদেহ নিয়ে যায় একটা রাস্তার মধ্যে দিয়ে। কিন্তু দেখা গিয়েছে সেই রাস্তাটাকেও চাষবাসের জন্য দখল করে বসে আছে তৃণমূল কংগ্রেস। ভাবতে পারছেন, একটা মৃতদেহ নিয়ে যাবে, সে শ্মশানে নিয়ে যাক বা কবরস্থানে নিয়ে যাক, সেটাতে নিয়ে যাওয়ার জন্য একটা রাস্তা আছে, সেই রাস্তাটাকে পর্যন্ত চাষবাসের জন্য দখল করে আছে তৃণমূলের লোক। তার মানে কি, এই রাজ্যের মধ্যে প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা যে দুর্ভোগ অবস্থা হচ্ছে জনসাধারণ, দুর্ভোগ অবস্থা যে হচ্ছে জনসাধারণ, তার জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত কারা আছে? তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেস যতদিন এই সরকারের মধ্যে থাকবে সাধারণ মানুষ শান্তি থাকবে না। ভাবতে পারছেন, একটা মৃতদেহ নিয়ে যাওয়ার জন্য সেই জলের মধ্যে দিয়ে কমর হাঁটু বরাবর কমর বরাবর জল, তার মধ্যে দিয়ে নিয়ে যেতে হচ্ছে মানুষকে মৃতদেহ পর্যন্ত। কোন রাজ্যে বসবাস করছি আমরা? সেই রাস্তা পর্যন্ত দখল করে নিয়েছে তৃণমূলের লোক। এরা আর কি কি দখল করবে? একদিন শুনতে পাবেন যে শ্মশানের জায়গা বা কবরস্থানের জায়গা পর্যন্ত এরা দখল করে চাষাবাদ করছে। মানুষকে সেখানেও শান্তিতে যেতে দিবে না এরা। মানুষ জীবিত অবস্থায় তো শান্তিতে নেই, মরার পরেও শান্তিতে থাকতে পারছে না। জীবিত অবস্থায় তো মানুষ ঘরের মধ্যে খাটে করে নিয়ে যাচ্ছে। তো ভাবতে পারছেন কোন রাজ্যে আমরা বসবাস করছি? এই রাজ্যে যতদিন এই সরকার থাকবে মানুষ অতিষ্ঠ হয়ে যাবে দিনের পর দিন। মানে মানুষ ভাবতে পারছে না যে কোন সরকারকে ক্ষমতায় এনেছে, তৃতীয়বারের জন্য আবার ক্ষমতায় এনেছে। আনার পরে এখন প্রায়শ্চিত করার চেষ্টা করছে জনসাধারণ। গণতন্ত্রের মধ্যে সর্বশেষ কথা কিন্তু জনতা জনার্দন বলে থাকে। ছাব্বিশে নির্বাচন, বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনের মধ্যে মানুষ ঠিক করে নিয়েছে, জনতা জনার্দন ঠিক করে নিয়েছে, এই সরকারকে ডাস্টবিনে ফেলতেই হবে, নাহলে মানুষ শান্তিতে বসবাস করতে পারবে না। জীবিত অবস্থায় তো শান্তিতে নাই, মরার পরেও শান্তিতে থাকতে পারবে না। তাই জন্য মানুষ একদম ঠিক করে নিয়েছে, ছাব্বিশে নির্বাচনের দিকে মুখিয়ে আছে, কখন নির্বাচন হবে, কখন এই সরকারকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলবেন। শুধু সময়ের অপেক্ষা করুন। আপনাদের সংবাদ মাধ্যমেই আমরা খবর সুখবরটা পাবো যে তৃণমূল হারতে চলেছে, তৃণমূল হারছে, তৃণমূল হারবে, তৃণমূল হারতে চলেছে। আমার নাম রূপেশ আগরওয়ালা, আমি উত্তর Malda সাংগঠনিক জেলা সম্পাদক, ভারতীয় জনতা পার্টির।
ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন?
না, আমি যতটুকু জানি এই সমস্যাটা অনেকদিন আগে একটা তৈরি হয়েছিল। তারপরে ইরিগেশন দপ্তর এবং পুলিশ প্রশাসন এবং এসডিও বিডিওর উদ্যোগে কিন্তু এটা একটা মীমাংসার জায়গায় চলে গেছিল।
তো আজকে আপনার মুখেই প্রথম খবরটা পেলাম, দেখি কেন আবার এখন এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। আমি খোঁজ খবর নিয়ে নিশ্চয়ই মানুষের যাতে অসুবিধে না হয় দুই পক্ষকে ডেকেই সেটা সমস্যা সমাধানের জন্য আমি প্রশাসনের কাছে সহযোগিতা নিয়ে আমরা এটা মেটাবো।
বলছি এ- এ- একটা মরদেহ ওই আহ, কোমর জলের উপর দিয়ে নিয়ে যাচ্ছে, বা মানে বিষয়টা কিভাবে দেখছেন আপনি? একটা ভিডিও, যে ভিডিওটা ভাইরাল,
দেখুন, এই এটা তো নিশ্চয়ই তাহলে কারোর দ্বারা তো ক্রিয়েটেড হয়েছে, এটা তো কারোর দ্বারা ক্রিয়েটেড হয়েছে, কিন্তু আমরা তো এখনো পর্যন্ত আমি কোনো খবর পাইনি, আপনার মাধ্যমে প্রথম খবরটা পেলাম। দেখে আমি প্রশাসনের সঙ্গে কথা বলছি কেন এই পরিস্থিতি তৈরি হয়েছে।
যিনি সাত্তার
যদি কেউ কিছু অন্যায় করে থাকে তাহলে নিশ্চয়ই আহ সেটাকে সমস্যাটাকে মেটাতে হবে আমাদের।
আহ, যিনি সাত্তার আলী বলে যিনি তৃণমূল কর্মী যিনি আছেন, তিনি নাকি সেই রাস্তা ব্যবহার করতে দিচ্ছেন না, জায়গা দখল করে রেখেছেন, সরকারি জায়গা।
না, সে তৃণমূলের কর্মী কিনা আমার জানা নেই, হ্যাঁ, তবে আমি খোঁজ খবর নিয়ে দেখছি ব্যাপারটা। হ্যাঁ।